রুডির কুকীর্তির প্রমাণ দেখেই কৃষ্ণের কাছে ক্ষমা চাইল অনুতপ্ত সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা ও রুডির চক্রান্তে কৃষ্ণকে ভুল বুঝে বিনা দোষে কৃষ্ণকে জেলে পাঠায় সোনা ও সেনগুপ্ত বাড়ির সবাই। তবে দীপা ও রূপা বেশ বুঝতে পারে কৃষ্ণ নির্দোষ, কৃষ্ণ কোনো অন্যায় করেনি। এরই মধ্যে লাবণ্য রূপাকে বলে, রূপা দিদি, কৃষ্ণদাদা কোনো অন্যায় করেনি। সেদিন আমি দেখেছি কৃষ্ণদাদার মতো জামা পরে আরও একজন বাগানের দিকে গিয়েছিল। তা শুনে রূপা বেশ বুঝতে পারে কেউ একজন আছে যে কিনা কৃষ্ণকে ফাঁসাতে চাইছে। এরপর অবিনাশ সিসিটিভি ফুটেজ চেক করে ফুটেজে স্পষ্ট দেখা যায় রুডি সেদিন কৃষ্ণের মতো জামা পরে বাগানের দিকে গিয়েছিল। দীপা বলে, তার মানে সবটা রুডি ও কুন্তলা চক্রান্ত, ওই শয়তানটাকে আমি ঠিক খুঁজে বের করবই। এরপর পরদিন যখন কৃষ্ণকে কোর্টে তোলা হবে ঠিক তখনই রুডির কুকীর্তির প্রমাণ নিয়ে হাজির হয় অবিনাশ। অবিনাশ বলে, অফিসার, কৃষ্ণ নির্দোষ, এই ভিডিও ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিও ফুটেজে রুডিকে দেখে সবাই চমকে ওঠে আর কুন্তলা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। সোনা বলে, রুডি সেদিন তার মানে রুডি কৃষ্ণের মতো করে সেজে এসেছিল, কিন্তু রুডি তো মারা গেছে। আর ঠিক তখনই দীপা রুডির ঘাড় ধরে টানতে টানতে থানায় আনে। দীপা চিৎকার করে বলে, রুডি মারা যায়নি সোনা। হাত জীবিত রুডিও ছদ্মবেশী দীপাকে দেখে অবাক হয়ে যায় সবাই। সোনা বলে, মা তুমি, আর রুডি তুমি বেঁচে আছো? তুমি এসব চক্রান্ত করেছো, তুমি আমার সাথে অসভ্যতামি করেছো, তোমাকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। দীপা বলে, দাঁড়া সোনা, যা করার আইন করবে, আইন ওই শয়তানটাকে শাস্তি দেবে। দীপা বলে, অফিসার, কৃষ্ণ নির্দোষ, ওকে ছেড়ে দিন। এরপর পুলিশ কৃষ্ণকে ছেড়ে দেয়। আর সোনা অনুতপ্ত হয়ে কৃষ্ণের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, কৃষ্ণ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝে বিনা দোষে তোমাকে জেলে পাঠিয়ে তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। কৃষ্ণ বলে, না সোনা, তুমি আমার বোন, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইছো? অন্যায়টা যে করেছো তাকে তো শাস্তি পেতেই হবে। কৃষ্ণ বলে, অফিসার, শয়তানটাকে এক্ষুনি লকআপে ভরুন। এরপর পুলিশ রুডিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রুডির কুকীর্তির প্রমাণ দেখেই যেন কৃষ্ণের কাছে ক্ষমা চায় সোনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।